তো বন্ধুরা চলো তোমাদের আজকে একটা খুব ইন্টারেস্টিং ভিডিও দেখাতে চলেছি, কিন্তু তার আগে আমার গাড়িটার লিকটা সারাই, কারণ বাড়ি থেকে বেরিয়ে দেখি গাড়িটা পাংচার, দিয়ে কোনো রকমভাবে গ্যারেজ পেলাম। তো বন্ধুরা দেখা হচ্ছে একদম ওখানে গিয়ে। তো আমি এই ভিডিওটি এই প্রথম মানে ভিডিও শ্যুট করাকালীনই ভয়েস দিয়েছি, তো কিছু যদি মিস্টেক কিংবা ভুল হয়ে থাকে অবশ্যই ছোটো ভাই কিংবা দাদা ভেবে ক্ষমা করে দেবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। এই বাঁকুড়ার মধ্যে সবথেকে নাম করা গাজন হচ্ছে ভগীতপুরের গাজন, শালখাড়া ভগীতপুর, যেটা সবাই চিনে। তো ওইটাই আজকে তোমাদেরকে রাত গাজনটা তুলে ধরবো, তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা <clears throat> দেখে ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওর মধ্যে অনেক কিছু আছে, বক্স আছে, আমরা এনজয় করেছি, সেটা আছে, আরও অনেক কিছু আছে। যারা কোনো ক্রমে আসতে মন যায় কিন্তু আসতে পারো না, তাদের জন্য ভিডিওটা তোমরা দেখে নাও, তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং তোমাদেরকে পরের বছর আসতে মন যাবে এমন একটি ভিডিও যাকে বলে তোমাদের জন্য রেডি করেছি।
তো আমরা এখন এনজয় করতে করতে যাচ্ছি যেখানে ডিজে বাজছে, মেন মায়ের মন্দির যেখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ভক্ত আছে। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমরা একটু এনজয় করবো, তারপর যাবো এখান থেকে। তো আমরা এখন এসে গেছি প্রায় ভগবতীতলার কাছাকাছি, যেখানে বাঁধটা খোলা হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হচ্ছে তোমাদের জন্য, আমরা এখানে এনজয় করছি। এনজয় করা বাদ দিয়ে বরঞ্চ ভিডিও বানাচ্ছি আমি। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তাতে কোনো সমস্যা নাই আপনাদের।
শালখাড়া ভগবতী গাজন নামে সবাই চিনে এক নামে। তো ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন।
আমি কিছু বলবো না।
না আমি তো ভিডিওর মধ্যে আপনারা দর্শকটা দেখতেই পাচ্ছেন যে কেমন দর্শক হয়েছে।
কার জন্য?
আস্তে আস্তে অরূপের জন্য, অরূপের জন্য। তো আমরা প্রায় ভগবতী যেখানে মেন মানে বাঁধটা খোলা হয় সেখানে আমরা উপস্থিত হয়ে গেছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
একবার বল, একবার বল। আয় ধরছি আমি ভাই, তুই
আস্তে, ঠিক আছে। তো দেখা হচ্ছে আমাদের। তো চ্যানেলে তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেল ভিডিওটি লাইক করে রেখে দেবেন। তো আমাদের তো এখানে সব জয় শ্রীরামের ভক্ত, আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। তো এই যে দাদাটা আছে, এটা আমাদের একটা বন্ধু। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের যেখানে ডিজে আছে সেখানে আমরা প্রায় অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। আমরা ডিজেতে এনজয় করবো এবং তোমরা ভিডিওটা লাইটিংটা দেখতে থাকো কেমন লাইটিং আছে। এনজয়টা দেখো, এনজয়টা দেখো, এনজয়টা দেখো, লাইটিংটা দেখো, লাইটিং। এই মারা পেছনে করাচ্ছি কেন?
মোবাইল বন্ধ কর বানা। এ আকাশ কবে? এ বন্ধু আকাশ কবে?
তো মেন ডিজেটি বাজছে আমাদের ভগবতী তলার গাজনের কাছে, যেখানে মেন বাঁধটি খোলা হয়। তো লোক দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এত লোক। তো বন্ধুরা গেটটা দেখতে থাকো, গেট যেটা লাইটিং গেটটা আছে সেটা দেখলে অবশ্যই তোমাদের মনে হবে যে কিরকম গেট হয়েছে। আর এই যে হচ্ছে আমাদের অরূপ দা, মুখটা ঢাকা নিয়ে বসে রয়েছে, ওর এক্সের কথা মনে পড়ছে।
ও দেখো 50,000 খাট পালা চুপচাপ বসে আছে মুখে ঢাকালে।
তো আমাদের অরূপদার জন্য কিছু বন্ধুরা বলতে চাইছে, তো তোমরা বলে দাও।
আইসক্রিম, আইসক্রিম। আইসক্রিম খাবে এ ভাই, আইসক্রিম খা।
তো তোমরা যদি বাঁকুড়া জেলায় এই গাজনটি দেখতে চাও তো অবশ্যই চলে আসবে, আমাদেরকে কমেন্ট করবে। এর পরের বছরে যখন কমেন্টটা হবে, গাজনটা হবে, তখন আমি মানে বলে দেবো তোমাদেরকে। তো এখন আমাদের বন্ধুরা যেখানে মেন ডিজেটি বাজে সেখানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো চলো আমরা ডিজেতে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিরকম এনজয় করছি আমরা, এমনকি সবাই এনজয় করছে।
এইটা হচ্ছে বান ভক্ত যেটা। তো আমরা চলে এসেছি, সবাই দেখে নাও। এইটা হচ্ছে মেন ডিজে। তো আমাদের দাদা অরূপ দা পেছনে পড়ে গেছে, তাই জন্য এগিয়ে যাচ্ছে একটু, দেখি ওরা কোথায় আছে। ওই যে আসছে, ওই যে আসছে ডান্স করে করে। চলো
হর হর মহাদেব,
তোমরা ডিজেটা দেখতেই পাচ্ছ কত লোক হয়েছে। তোমরা যদি আসতে চাও আমি লোকেশনটা শেয়ার করে দেবো। এখন আমরা ফুল এনজয় করছি। লাইটিংটা দেখতে পাচ্ছ কেমন, কত সুন্দর অসাধারণ লাইটিং করেছে।
হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
লাইটিংটা দেখতে পাচ্ছ, আমার হয়তো অ্যান্ড্রয়েড ফোনে এত লাইটিং আসছে না, কিন্তু এটা যদি DSLR হতো অবশ্যই ভালো আসতো। এত লোক, আমার হাত কাঁপছে। আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভগবতী মন্দির। তো এখানে সবাই ভক্তগণ আছে, তোমরা দেখতে থাকো।
তো এটা হচ্ছে দিন গাজনের ভিউ, তোমরা দেখতেই পাচ্ছ। দিন গাজনের দিন মানে হচ্ছে যে ভগবতী ঠাকুরটা আছে ওটা অন্য জায়গায় গিয়েছিল, অন্য মন্দিরকে, ওখানে পুজো হয়ে গেছে। এরপর এখানে এসছে, এখানেই থেকে যাবে। আবার সামনে বছর পুজো হবে, তখন ওখানকে যাবে। তোমরা দেখতে পাচ্ছ।